একদিন তুইও এক হাত দিয়ে মেসেজ করবি আর এক হাত দিয়ে চোখের পানি মুছবি, সেই দিন তুইও বুঝবি রিপ্লাই না পাওয়ার যন্ত্রণাটা কত।
জানো প্রিয়, রাতটা হলেই বোঝা যায় এই পৃথিবীতে আমি মানুষটা কত বড় একা।
গরিবের সামনে কখনো টাকার অহংকার দেখাবেন না। আপনার বিয়েতে সর্বপ্রথম দাওয়াত পায় হয়তো বড় লোকেরা, কিন্তু আপনি মরার পরে দাওয়াত ছাড়াই কবর খুঁড়তে আসে কিন্তু গরিবেরা।
আমার কাউকে লাগবে না, কারণ আমি খুব খারাপ। আমার থেকে দূরে থাকাই ভালো।
অনেক ভয়ঙ্কর ভাবে ঠকাইছো তুমি আমায়, আমি মাফ করলেও আমার খোদা যেন মাফ না করে তোমায়।
আমি যদি মারা যাই তোমার আগে এক মুঠো মাটি দিও ভালোবাসার টানে। সবাই যদি কাটা দেয় তুমি দিও ফুল, সবাই যদি কাটা দেয় তুমি দিও ফুল, তখন আমি বলতে পারবো ভালোবেসে আমি করিনি ভুল।
কিছু কিছু মেয়ে আছে যাদের ভিতরটা কষ্টে ভরা, কিন্তু আফসোস তাদেরকে বোঝার মতো কেউ নেই।
একটা কথা আমার সারা জীবন মনে থাকবো, একজন রে পাওয়ার জন্য অনেক কাঁদছিলাম, তারপরও পাই নাই।
তোমাকে ভুলে থাকার অভিনয় করতে পারবো, কিন্তু আমার মনে হয় না আমি তোমাকে কখনো ভুলতে পারবো।
জান, আমার শহরে দ্বিতীয় কোনো অপশন নাই, তুমি প্রথম, তুমি শেষ।
মানুষ বাঁচার জন্য মরণ কালে।
সবাই বলে ভুলা যাও রে, আর আমি বলি কেমনে ভুলমু তারে, মন দিয়ে দিছি যারে।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
আমি কোনোদিন ভাবিও নাই আমার জীবনটা এত কষ্টের হইব।
যখন আমি বিড়ি খাইতাম তুমি করতে বারণ, আর এখন অল টাইম পিনিকে থাকি, তুমি তার কারণ।
ভালোবাসাটা কি করমু, টাকা কামাইলে সবই পামু।
তুমি আমার সেই চাঁদ যার পাশে আমি অন্য কোনো তারাকে সহ্য করতে পারি না।
এক সময় যার সাথে কথাই ফুরাইতো না, আজকে তার সাথে কথাই হয় না।
এই শহর ঘুমিয়ে গেছে জানবে, কিন্তু আমি ঘুমাতে পারি না, কারণ তোর মায়া আমারে ঘুমাতে দেয় না।
তুমি কি জানো প্রিয়, একটা মানুষ কখন নিজের কাছে হেরে যায়? একটা মানুষ তখনই হারে, তখনই ব্যর্থ হয়, যখন তার প্রিয় মানুষটা তাকে মনের ভিতর থেকে কষ্ট দেয়।
জান, শুধু বেইমানি কইরো না তুমি, ভালোবাসা কত প্রকার আছে ওইটা দেখামো আমি।
যেখানে যাই যেখানে।
অবশেষে আমি দেখলাম আমি ছাড়া আমার আর কেউ নাই।
জ্যোতিষও কেঁদে ফেলছে আমার হাত দেখে, বলছে তোকে মৃত্যু না, কারো মনে পড়াটা তোকে অনেক কাঁদাবে।
আমাকে অন্য কারোর সাথে তুলনা কইরো না, আমি মেনে নিয়েছি আমি তোমার যোগ্য না।
যাকে অন্যের সাথে দেখলে খুব বেশি কষ্ট হয়, তাকেই অন্যের সাথে বেশি দেখা যায়।
খোঁজ নেওয়ার দরকার নেই, ভেবে নিও আমি মরে গেছি।
যারা দেহ খোঁজে তারা ঠিকই ভালোবাসা পেয়ে যায়, আর যারা মন থেকে ভালোবাসতে চায় তারাই কেন বারবার ঠকে যায়।
আমি তারে বুঝাইতে চাইছিলাম সবাই ছাইরা যায় না, উল্টা সে আমারে বুঝাই দিয়া গেল ভালোবাসা সবার জন্য না।
আমার কষ্ট কেউ দেখে না, কিন্তু আমার ভুল সবাই দেখে।
মনের ভিতর কষ্ট রাইখা মুখে রাখি হাসি, তুমি আমাকে যতই কষ্ট দাও ভালো আমি তোমাকেই বাসি।
আঁচলে বান্ধিয়া রাখিব।
তার সাথে আর কথা হয় না, মনে হয় না আর কখনো হবে। শুধু একটা কথাই মনে থাকবে, আমরা একসময় অনেক কথা বলতাম।
একটা কথা জিজ্ঞাসা করব, রিপ্লাই দিতে হবে কিন্তু। তোমার ভালোবাসার মানুষ কি আজও তোমার আছে?
জান, আরে ওই জান, আমার কথা কি মনে পড়ে না? তুমি না আমার এক সময় জান করে ডাক দিতা।
জান গো, একবারও নিলা না খবর, এত সহজে কেমনে দিয়া দিলা আমার ভালোবাসা কবর।
আমি আজও ভালোবাসি তারে, যে কখনো ভালোবাসে নাই আমারে।
সে বেঈমান ছিল না, ব্যর্থতা আমার, কারণ আমি গরিব ছিলাম।
দেখো, তোমাদেরকে আমি আগে বলছি, আমার ইনবক্সে জান, কলিজা, I love you এসব লেখবা না। এসব দেখলে এখন আমার হাসি পাই। শোনো আমি কি বলি, এই টাইম পাসের দুনিয়ায় এখন আর আমি নাই, যে আমার হইবা সে একান্তই আমার হইতে হইব। আর একান্তর মানে বুঝো তো নাকি?
খুব কান্না করছি আমি কালকে রাইতে, আমার প্রিয় মানুষটা আমারে ব্লক কইরা দিছে। অন্যায় ছিল আমার, মন থেকে ভালোবাসছিলাম তারে।